আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন কত মনোরম, দেখুন এই যে একদম মাঠে বকের সারি, শুধু দেখুন জল আর জল। এই যে দেখুন সাবমার্সিবল মোটরে জল চলছে। এবার আবার নতুন করে বড় চাষ হবে। এই যে বকের সারি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভালো করে। এই যে বক দেখুন, এক একটি মাঠে দুটি, চারটি, ছটি, আটটি, দশটি, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশটি বক। এই দেখুন, আর ওদিকে দুটি ছাগল, ভালো করে দেখে নেন। এই যে দেখুন বকগুলি, বকগুলি দেখুন, বকের সারি, ওইদিকে ছাগল, এই যে দেখুন। আর ওখানে পায়রা দেখুন, কত পায়রা, ওরে বাপ রে, মাঠ সাজানো একদম। দেখুন মাঠ সাজানো বকের সারি, বকে ভর্তি হয়ে আছে। সত্যি মানুষ দেখুন, কৃষি, কৃষিকে দুর্বল করলে চলবে না। যে কোনো সরকার আসুক না কেন, কৃষির প্রতি যদি গুরুত্ব না দেয়, গোটা সৃষ্টি জগৎটাই শেষ হয়ে যাবে। এই যে দেখুন মানব যাই, যে দেখুন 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 আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন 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 পায়রা লাইন দেখুন। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন দেখুন, এই যে দেখুন হাজারে হাজারে পায়রা একদম। সবুজ মাঠ ছিল একদিন, আজ সোনার রঙে ছেয়ে গেছে সব। দেখুন ধান আর ধান, আর এদিকে জল চলছে, বকের সারি। এই যে দেখুন, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি বকের পাল দেখুন, আপনাদেরকে বকের সারি দেখাচ্ছি। এই দেখুন জলের মধ্যে কত বক। এই যে দেখুন, দেখুন কত বক। আর সবুজ খেতে সর্ষে একদম সবুজ হয়ে আছে মাঠ সুন্দরভাবে। আর এই যে দেখুন সাবমার্সিবল, এখন জানেন তো একটা নতুন আধুনিক পদ্ধতিতে সাবমার্সিবল বের করেছে, সিঙ্গেল ফেজ সাবমার্সিবল। এই দেখুন বক দেখুন, এই যে বক। হয়ে গেল দাদু, চান হয়ে গেল? বাহ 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 বাহ।
এই যে দেখুন, আপনাদের দেখাচ্ছি বক, দেখুন শুধু বক, সবুজ ক্ষেত, আলুর জমি, সর্ষের জমি, এই যে দেখুন।
দাঁড়ালে এরকম করলে কেন? চান করে যাচ্ছে না,
না ভাই, ওটা আরও তুলতে একটু
বাঙাল বাঙাল পাড়ার মতো করে দিলে যে।
সেই হয়ে গেছে, শেষে করে দিয়েছে।
দেখি এরকম অবস্থা, কলেজ চান করতাম ঘরে।
হুম,
হ্যাঁ, দেখাচ্ছি কেমন হয়েছে, এরকম ব্যাপার, চান করে যাচ্ছে না।
না ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর এক উঁচু করতে হতো বুঝলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক যায় ঠিক মতো পজিশন বোঝা যাচ্ছে না তো।
এই যে দেখুন, এখানে স্টার্টার ফিট করা আছে সুন্দরভাবে। এই স্টার্টার সিঙ্গেল ফেজ সাবমার্সিবল, প্রচুর জল, জলের শেষ নাই।
চলো না চললে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি, হ্যাঁ
এ কথা জল নেবে নিতে হলো। আমাদের ওই জমিতে মার খাচ্ছে খোলার জন্য বুঝলে, বেশি টান তো উপর করছে না, আদিবাসী এখন চাষ করছে না, চাষ করা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না লাগাতে যে করছে না দিচ্ছে ধান, ওদের কাছে করলে সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ,
কি দেখছো?
এটা একটা মোবাইলটা ছবি করছি, বাজে অনেক, দুটো বাজে কেন
কটা বাজছে কত? হ্যাঁ, অনেক। আমি এই মাছটা একটু ঘুরে চলে এলাম, মজবুত দিয়ে ঘুরে চলে এলাম।
ঠিক করেছি।
তাহলে যা কচুবার
দেখুন কি জলের তোড়, দেখুন কি জল বেরোচ্ছে।
দেখে গেছি একটু বাজে।
এই সাবমার্সিবলে মোটর চলছে, এর মধ্যে জল হচ্ছে। দেখুন, আপনাদের দেখালাম। আজকের ভিডিও আমি এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। আপনারা ভালো থাকবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার।